আমরা শুধু মানে বাংলাদেশে এটাই শিখছি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা।
শুধু এটাই এটাই
আচ্ছা, কিন্তু allah রাসূল এই সবগুলো দোয়া করতেন।
এটা এগুলো মানে অনেকগুলো পড়ে, কারণ দেরি হয়ে যেত।
জি, অনেকগুলো পড়ো দেরি হয়েছে। আর এগুলো হচ্ছে স্যার আমরা সাজেস্ট করি নফল এবং সুন্নাত নামাজে পড়ার জন্য বলি। ফরজ নামাজে হয়তো ইমাম সাহেব বেশি সময় নাও দিতে পারে, অনেক সময় দেন আলহামদুলিল্লাহ বলে শুরু করে দেয়।
হুম, নাও দিতে পারে, অনেক সময় দেয় না।
এগুলো আপনি পড়বেন আসলে নফল নামাজে, অনেক সুন্দর সুন্দর।
এটা একবার বলে দিন তো।
আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, মানে হে allah, প্রাচ্য পাশ্চাত্যের মধ্যে তুমি যত দূরত্ব রেখেছো আমার আর আমার গুনার মাঝে এত দূরত্ব করে দাও, মানে আমার গুনাহকে সরায় দাও অনেক দূরে, আমি প্রাচ্যে আমার গুনাহ থাকবে পাশ্চাত্যে।
হুম, তারপর আছে।
এটা শেষ হয় না স্যার, এটা অনেক বড়, মানে বরফ দিয়ে সাদা দুধ দিয়ে আমার আমাকে তুমি গোসল করিয়ে আমার পাপ মুক্ত, এরকম সুন্দর সুন্দর কথা আছে, চাইলে আপনারা পড়তে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলোকে বলা হয় সানা, সানা মানে প্রশংসা।
এগুলো এগুলো পুরোটা কোথায় পাওয়া যাবে?
এগুলো তো এই যে সালাতের অবশ্যই পাওয়া যাবে।
বইতেই পাওয়া যাবে।
এটা এটা অনেকের মুখস্থ আছে, লাল কালি দিয়ে রাখছে এজন্য।
তোমার
সুবহানাকা এটা আমরা মুখস্থ পারি, এটা কি?
ওটা তো পড়ি, ওটা ওটা
হ্যাঁ, ওইটা ওইটা হবে। যদি আরো বেশি পড়তে চান আমি এগুলো সাজেস্ট করছি। আমাদের বাংলাদেশে যে সমস্যাটা হয়, এটাকে জায়নামাজে দাঁড়ানোর দোয়া বলে, আপনাদের এলাকায় বলে কিনা?
হুম, কারণ তো আমরা তো আমরা তো আমরা তো বই পড়ে
হ্যাঁ, আমরা তো ওই দোয়াই শিখেছি, জায়নামাজের দোয়া শিখেছি।
জায়নামাজের দোয়া বলে শিখে গেছে।
শিখেছি, তো তো বইতেই তো লেখা আছে।
allah রাসূল কখনো জায়নামাজে বা মুসল্লায় দাঁড়িয়ে এই দোয়াটা পড়তেন না, তিনি আল্লাহু আকবার বলে সালাত শুরু করে তারপর পড়তেন ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সালাত। তার মানে এটা তাকবীর তাহরিমের পরে পরে, এগুলো সানা।
আর আমরা ওই যে এই ওয়াজ্জাহাতুর আগে আবার ইন্নি যোগ করে পড়তাম, ইন্নি ওয়াজ্জাহাত।
সানা মানে হচ্ছে যে ইন্নি, কোরআনের আয়াত থেকে নেয়া, ইন্নি ওয়াজ্জাহাতু, এটা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম পড়ছিলেন, তো সমস্যা নেই, ওয়াজ্জাহাতু অথবা ইন্নি যোগ করে পড়েন, কিন্তু এটা পড়বেন তাকবীর তাহরিমের পরে, মুসল্লায় দাঁড়িয়ে কখন পড়বেন তাহলে ভুল হয়ে যাবে। আরেকটা দোয়া পড়তেন এই আয়াতটা, ইন্না সালাতি ওয়া নুসুকি আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান, এগুলো পড়তেন। কিরাত অনেক মতানৈক্য আছে, আমি সহজে আপনাদেরকে বলি। কেরাতের বিষয় হচ্ছে ইমাম যখন আওয়াজ করে পড়বে আপনি তখন চুপ করে শুনবেন, আর ইমাম যখন চুপ থাকবে আপনি তখন পড়বেন। এই কেরাতের ফাতিহা পড়তে হবে কি ইমামের সাথে হবে না, কি করবে না পড়বে, সব ইখতিলাফের মূল কথা হচ্ছে এটা, ইমাম পড়লে আপনি শুনবেন, কারণ কেরাত চললে শোনা ফরজ, আর ইমাম চুপ আপনার পড়া শুরু। এবার আসেন ফজরের দুই রাকাত,
আমি আমি দেখি যে এখানে অনেকে ওই যে ইমাম যখন আপনার সূরা ফাতিহাটা শেষ করে ফেলে, ওই সময় আবার মুক্তাদি যারা আছে তারা আবার আলহামদু সূরাটা পড়ে ফেলে,
ওইটা শাফি স্কুল অফ থটে তারা সাজেস্ট করে, এবং তারা মনে করে যে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যারা সূরা ফাতিহা পড়ে না তাদের সালাত হবে না, তারা ওই ওই মতের কারণে।
এটা করে। কিন্তু আমাদের দেশে আমরা এটা করি না, জাস্ট আমরা কিছুই করি না।
আচ্ছা, এই সবগুলো হাদিসকে এনে আমি লাস্টে জিস্ট কথা বলবো, আর প্রশ্ন আমরা পরে নিব।
জি
সেটা হচ্ছে যেমন ধরেন ফজরের দুই রাকাতে ইমাম আওয়াজ করে পড়ে না, হ্যাঁ,
হুম হুম
জি জি।
সূরা ফাতিহা এবং অন্য সূরা, আপনার পড়ার সুযোগ নেই, কারণ আপনি তো শুনবেন।
হুম হুম কিন্তু ইমাম যখন টাইম দিচ্ছে এই তখন
টাইম দিলে আপনি পড়তে পারেন, সূরা ফাতিহার পরে যদি সময় দেয় আপনি পড়তে পারেন, অল্প দেয় তখন আবার কিছু ইমামের ইয়ে আপনি হারায় ফেললেন পরে।
কিন্তু সময়টা আবার খুব অল্প দেয়, তো তাহলে তাতে অর্ধেকটা পড়ে তাহলে তো পরে আবার তো সব করতে হবে না।
জি, এজন্যই আমি স্যার এটা বলছি যে ইমাম পড়লে আপনার পড়ার দরকার নেই, আপনি শুনবেন, আর ইমাম চুপ থাকলে আপনি পড়বেন।
তাতে যদি অর্ধেক পড়া হয় তাহলে ঠিক আছে, কোনো কোনো প্রবলেম নেই, কারণ আমার তো কমপ্লিট হচ্ছে না, ওদিকে তো ইমাম শুরু করে দিয়েছে।
এজন্যই আমি বলি যে ইমাম পড়লে আপনার পড়ার দরকার নেই। আচ্ছা, অনেক স্কলাররা এই এই মতামতটাকে, জুমহুররা এটা এটা বলছে যে এটা সবচেয়ে মধ্যম পন্থা, এবং হাদিসে এটা আছে, আমি দলিল ছাড়া একটাও বলি নাই, এই দলিল এখানে আমি শোনাবো না। আর এবার আসেন জোহরের চার রাকাত সালাতে ইমাম কি পড়ে কিছু শুনেন?
না,
না,
তাকবীর ছাড়া শোনা যায়, তখন আপনি পড়বেন, মানে আপনি পড়তে পারেন চাইলে, এবং পড়াই উচিত, কারণ আপনি কিছু না পড়লে আপনার কনসেন্ট্রেশন থাকবে না, তখনই অন্যদিকে মন চলে যাবে। কিছু একটা দায়িত্ব নিয়ে যখন আপনি পড়বেন তখন you are with সালাহ, আপনি নামাজের সাথে আছেন।
তাহলে ওই সূরা ফাতিহা,
ইভেন অন্য সূরা অ্যাডও করা যায়।
জি, অন্য সূরা অ্যাড করবেন এবং অন্য সূরা অ্যাড করবেন, যে একা একাই মনে হচ্ছে যেন পড়ছেন।
সূরা ফাতিহার পরে অন্য সূরা অ্যাজ if দেন আমরা একা একা নামাজ।
ক্লিয়ার মাসালাটা কি ক্লিয়ার? আচ্ছা, এটা দলিলটা একটু শুনি। সিররি সালাতে মুক্তাদির যে কেরাত করার বৈধ, জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলতেন যে কুন্না নাকরাউ ফি যুহরি ওয়াল আসরি খালফাল ইমাম, আমরা ইমামের পেছনে রাসূলের জামানায় যোহর আসরের সালাতে পড়তাম, ফির রাকাতাইনিল উলাইন, যোহর আসরের প্রথম দুই রাকাতে পড়তাম বিফাতিহা ওয়া সূরা, সূরা ফাতিহা এবং আরেকটা সূরা, ওয়া ফিল উখরাইন বিফাতিহাতিল কিতাব, এবং শেষ দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তাম, যেটা ফরজ, ফরজের শেষ দুই রাকাত সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়েন।
হুম
তার মানে যোহর আসরের সালাতে ইমাম যেহেতু চুপ, মুক্তাদিরা আমরা এটা পড়তে পারবো, ওনারা পড়তেন। এই এই সবগুলো হাদিসের মূল কথা ওইটা, যেটা আমি সহজে আপনাদেরকে বললাম। ইমাম চুপ থাকলে আপনি পড়বেন, কারণ আর ইমাম পড়লে আপনি চুপ থাকবেন, কারণ ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন কোরআনের তেলাওয়াত হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো, এতে তোমাদের উপর রহমত নাযিল হবে। ইমাম যখন পড়েন তখন আপনি পড়বেন, আপনাকে শুনতে হবে। বিষয়টা ক্লিয়ার না?
হুম
প্রশ্ন থাকলে পড়ে নেবেন।
জি।
সূরা ফাতিহা শেষে আমিন বলা, আমিন ইয়াজহারু ওয়া ইয়ামুদ্দু, আওয়াজ করে allah রাসূল বলতেন, পুরো সাহাব সাহাবারা সবাই বলতেন, পুরো মসজিদ দরজা কেঁপে উঠতো এরকম আওয়াজ করে ওনারা বলতেন। আর আমাদের হানাফি স্কুল অফ থটে এটা আস্তে বলতে বলে, তো সমস্যা নেই, আস্তে বলেন বা জোরে বলেন, আমিন বলা সুন্নাহ, কোনো কারণে কেউ আমিন না বললেও সমস্যা নেই, ওকে। তবে বলবেন, কারণ allah রাসূল বলছে ইদা আম্মানাল ইমাম আমিন, ইমাম আমিন বললে তোমরাও আমিন বলো, কারণ তোমরা যখন আমিন বলো আকাশের ফেরেশতারা তখন বলে আমিন। ইদা ওয়াফাকা তাআমিনুকুম মা তাআমিনিল মালাইকা, তোমাদের আমিন আর ফেরেশতাদের আমিন যখন মিলে যায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তোমাদের যত পাপ হয়েছে গুনাহ হয়েছে allah এগুলো মাফ করে দিয়েছে। তো এই সুন্দর সুন্দর অফারগুলো মিস করা ঠিক হবে না, আমিন বলতে যাতে আমরা অভ্যস্ত হই। এখানে তো আলহামদুলিল্লাহ সবাই আওয়াজ করে বলে, আমরাও বলি, ভালো।
সূরা মিলাবেন, সূরা ফাতিহা তো পড়ে ফেললেন, আমিন বলার মধ্যে দিয়ে শেষ করলেন। এরপরে আপনি একটা সূরাও পড়তে পারেন, একাধিক সূরাও পড়তে পারেন। এটা তো ক্লিয়ার না?
জি,
প্রত্যেক রাকাতে এমন না যে সূরা ফাতিহার পরে শুধু আলাম তারা পরেই আমি রুকুতে যাইতে হবে না। আপনার মন চাইলে আলাম তারার পরে আপনি মানে সূরাতুল ফিলের পরে সূরা কুরাইশ পড়লেন, মাউন পড়লেন, তিন চারটা সূরা পরে একটা কাজ শেষ করলেন, এটা ওকে, ক্লিয়ার?
কিন্তু অর্ডারটা মেনটেন করতে হবে।
অর্ডারটা মেইনটেইন করা সুন্নাহ, কোরআনে যেভাবে আছে এই অর্ডারটা মেইনটেইন করা সুন্নাহ। আর কোন কারণে সুন্নাহ ভায়োলেট হলে কি হবে? নামাজের
নামাজ হয়ে যাবে,
নামাজ হয়ে যাবে, কিছুই হবে না,
কিন্তু অর্ডারটা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল না। অর্ডারটা তো কোরআন শরীফ যেটা, এটা তো অনেক সময় তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তো কোরআন শরীফ ওইভাবে তো কম
আস্তে আস্তে সব সমাধান হচ্ছে।
বিক্ষিপ্ত ছিল, রাইট? আচ্ছা, আর সূরা পড়ার ক্ষেত্রে বড় এক আয়াত দিয়ে এক এক রাকাত পড়া যাবে, অথবা ছোট তিন আয়াত দিয়ে, এগুলো আশা করি আপনারা জানেন।
ছোট তিন আয়াত, যেমন ওই সূরা সূরা রহমান, ফাবি আইয়াল রাব্বিকুম তুকাজ্জিবান, ওটা তো এক আয়াত হবে এরকম তিন আয়াত হবে।
এক আয়াত তিন আয়াত দিয়ে হয়ে যাবে। শুধু এতটুকু, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান, আল্লাহু আকবার হবে। তো সুন্দর হচ্ছে না বিষয়টা?
ওয়াস-সামাই যাতিল বুরুজ,
অনেক সময় লঞ্চ ধরতে গেলে এরকম করা লাগে।
মানে এটা হলো মিনিমাম ক্রাইটেরিয়া আর কি।
মিনিমাম ক্রাইটেরিয়া, জি, একটা সেগমেন্ট হতে হবে, যে সেগমেন্টে কোরআনের পুরো আলোচনাগুলো এক সেগমেন্ট সেগমেন্ট করে ভাগ করা।
জি।
মানে allah এখানে জান্নাতীদের জাহান্নামীদের একটা সুন্দর আলোচনা, এরপর আদমের কাহিনী শুরু করছেন, এরপর আবার ন্যাচারাল ফেনোমেনা, এরপর কিছু কসমিক সিম্বলস নিয়ে কথা বলছেন, এরপর আবার প্রিভিয়াস হিস্ট্রি, এরপর কবরের আযাব। তো আমরা বাঙালিরা অর্থ না বোঝার কারণে এমন জায়গা থেকে শুরু করি, এমন জায়গায় শেষ করি, মানে তালগোল পাকা ফেলাই। তো আরবদের নামাজে দেখবেন যে ওরা একটা বিষয় নিয়ে, কেমন যেন এই রাকাতে আমি একটা বিষয় সম্পর্কে শুনলাম, আর দ্বিতীয় রাকাতে আরেকটা ঘটনা নিয়ে কথা বলবো, তো পুরো সেগমেন্টটা পূর্ণ করা হচ্ছে নিয়ম। আর রহমান allah কোন খলাকাল ইনসান, তো কি হলো? কিছু তো হয়নি, আরো তো অনেক দূর যাইতে হবে, তাহলে না পুরো বিষয়টা বোঝা যাবে। এটা হচ্ছে মিনিমাম ক্রাইটেরিয়া।
কিন্তু এমনিতে কিন্তু এমনিতে নামাজ তো হবে, নামাজ নামাজ হয়ে যাবে।
নামাজ হয়ে যাবে, আদায় হয়ে যাবে। রুকু।